আজকে আমি এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যার নাম শুনলেই জিভে পানি চলে আসবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ, মমতাজ কিচেন থেকে সবাইকে আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাই। আজকে আমি সবার পছন্দের ও জনপ্রিয় খাবার একেবারে বাজারের মতো ফুচকা তৈরি করে দেখাবো। ফুচকা পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ফুচকার নাম শুনে কার কার খেতে ইচ্ছে করছে এবং জিভে পানি চলে এসেছে কমেন্টে জানাবেন। এরকম মজার মজার ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো দিবেন। প্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। এই ফুচকা তৈরির জন্য প্রথমে আমি তেঁতুলের টকটা তৈরি করে নিব। এজন্য হালকা গরম পানি করে নিয়েছি এবং তেঁতুলটা ঢেলে দিচ্ছি। ভিজিয়ে রাখবো 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে গেলে চামচ দিয়ে আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি এবং হাতের সাহায্যে বীজগুলো আলাদা করে নিতে হবে। তো এভাবে আমি হাত দিয়ে ভালো করে চিপে চিপে বীজগুলো আলাদা করে নিচ্ছি। আলাদা করা হয়ে গেলে দেখুন অনেকগুলো বীজ বেরিয়েছে। এখন আমি এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। তো আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি ঘন হয়েছে, তাই সামান্য পরিমাণ পানি অ্যাড করছি। এখন ঠিক আছে। এ পর্যায়ে নর্মাল লবণ 1 চামচ অ্যাড করব, ভাজা জিরার গুঁড়া হাফ চামচ অ্যাড করব, সামান্য পরিমাণ বিট লবণ অ্যাড করতে হবে, ভেজে নেওয়া ধনিয়া গুঁড়া 1 চামচ, ঝালের জন্য চিলি ফ্লেক্স 1 চামচ আর পরিমাণ মতো চিনি অ্যাড করলাম। এখন ভালো করে এটা নেড়ে নিব। ঝাল এবং মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। এবার ফুচকার পুরটা বানিয়ে নিব। এর জন্য ডাবলি বুট সিদ্ধ 1 কাপ, আলু সিদ্ধ 1 কাপ অ্যাড করবেন। এরপর সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, শসা কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি অ্যাড করব। আগে থেকে ভেজে নেওয়া জিরা 1 চামচ এবং ধনিয়া গুঁড়া 1 চামচ, স্বাদ মতো লবণ, ঝালের জন্য চিলি ফ্লেক্সটা অ্যাড করবেন। সুন্দর একটা লুকের জন্য গুঁড়ো হলুদ অ্যাড করলাম।
এরপর চামচ দিয়ে খুব ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। এ পর্যায়ে আপনারা চেক করে নিতে পারেন লবণ, ঝাল, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন অ্যাড করবেন। আমার ভর্তা বানানো শেষ। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল অ্যাড করলাম এবং ফুচকার পাঁপড়গুলো অ্যাড করলাম। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠতেছে, দেখতেই অনেক লোভনীয় লাগছে, ছোট ছোট বলের মতো লাগছে। খুব বেশি জাল দিতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। এ পর্যায়ে আমি সব উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমি এভাবে ভেজে নিলাম। আমি পাঁপড়গুলো বাসায় তৈরি করে নিয়েছি, এগুলো দোকানেও কিনতে পাওয়া যায়। এই ফুচকা বেশি টেস্ট হওয়ার যে গোপন টিপস সেটা আমি আজকে আপনাদের জানিয়ে দিব। তা হলো, তেঁতুলের টকটা খুবই মজা করে তৈরি করতে হবে এবং পুরটা সব মশলা দিয়ে ভালো করে মিক্সড করতে হবে, তাহলেই ফুচকাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। ফুচকা বানানোর জন্য সব কিছু রেডি। এখন আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ফুচকা নিব, ঠিক এইভাবে বুড়া আঙ্গুল দিয়ে মাঝখানে গর্ত করে নিতে হবে এবং পুরটা দিয়ে দিতে হবে। এভাবে আমি আপনাদের সুবিধার জন্য আরও একটি দেখিয়ে দিচ্ছি। পুরটা ভিতরে ঢুকিয়ে নিব এবং এভাবে আমি প্লেটে সবগুলো বানিয়ে নিলাম। এই ফুচকাগুলোর উপর দিয়ে পছন্দ মতো কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ, শসা কুচি, ধনে পাতা খেতে চাইলে ধনে পাতা দিয়ে সাজিয়ে নিতে হবে এবং সবশেষে অবশ্যই একটা সিদ্ধ ডিম গ্রেটার দিয়ে উপর থেকে এভাবে গ্রেট করে নেবেন। দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও তেমনি মজার হয় এই ফুচকাগুলো। ডিম দেওয়া হয়ে গেলে পরিবেশনের আগে অবশ্যই ছোট একটা বাটিতে একটা চামচ সহ তেঁতুলের টকটা দিতে হবে। এবার আর কি বলার কিছুই নেই, শুধু খাওয়া। একটা করে ফুচকা হাতে নিন, কিছুটা তেঁতুলের টক ঢুকিয়ে দিন, তারপর মজা করে খান। এভাবে আপনারা একবার ফুচকা বানানো শিখে গেলে আর দোকানে কিনে খেতে হবে না, যখন ইচ্ছে তখনই বানিয়ে খেতে পারবেন। আশা করছি আজকের ফুচকার ইউনিক রেসিপি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে রাখবেন, যাতে ভিডিওটি দেখে রেসিপি তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যারা আমার নতুন দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আশা করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।